হ্যালো হ্যালো হ্যালো, সাউন্ড, এই সাউন্ড না, সাউন্ড
করুন করুন।
সাউন্ড কি আছে? বক্সে সাউন্ড আছে?
হ্যালো
হ্যালো হ্যালো,
ভাই, সামনে বেরো।
হ্যাঁ
দেখতে দেখতে 20টি বছর কেটে গেল।
করে সামনে ভাই, সব
দেখতে দেখতে 20টি বছর কেটে গেল।
হ্যালো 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 হ্যালো।
কোথাও আমার সন্তানদেরকে আমি খুঁজে পেলাম না। তবে কি আমার পুত্রদেরকে আমি খুঁজে পাবো না? ওরে ওরে নিয়তির খেলা, এই দুনিয়াতে যে যার খায় তারাই মারে লাথি।
এই কনেট ধরেন, কনেট।
আমি যে আর এই পথ চলতে পারছি না। ক্ষুধার জ্বালায় আমার প্রাণটা যে চলে যাচ্ছে। ওরে ওরে প্রতীক ভাই, ওরে প্রতীক ভাই, তোমরা তোমরা কি আমাকে কিছু খেতে দেবে? আমি আর পথ চলতে পারছি না।
টাকা টাকা টাকা, এই টাকার জন্য আমি কত পথে পথে ঘুরে বেরিয়েছি। এই টাকার জন্য আমি দস্যু, এই টাকার জন্য আজ আমি লুটেরা। ওই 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 ছোকরা ডাকাত ডাকাত বলে চিৎকার করছে। না না, আমাকে এখানে দাঁড়িয়ে থাকলে চলবে না। ওই একটি বৃদ্ধ লোক শুয়ে রয়েছে, আমি তার কাছে টাকা নিয়ে এখান থেকে দ্রুত পালিয়ে যেতে হবে।
সাউন্ড না, অন অন না।
আমি ডাকাতি নয়, আমি যে ডাকাতি করিনি।
আচ্ছা
আমি ডাকাতি নয়, আমি ডাকাতি করিনি।
না, যেতে দাও।
আমি যে একজন ভালো মানুষ।
আর একটা থাপড় যদি এই বৃদ্ধর গায়ে পড়ে তাহলে আমি তার হাত দুটি বসে ভেঙে দেবো। শয়তান, যাও বৃদ্ধ, তুমি নির্ভয়ে চলে যাও।
আমি ওকে নিয়ে যেতে দেবো না, আমি ওকে বাসার কাছে নিয়ে দেবো।
ওই বিশ্বাসঘাতক, কেন তুই তাকে বাদশার কাছে নিয়ে যেতে চাস? বল, জবাব দে।
এই শয়তান ডাকাতি করেছে।
মিথ্যা কথা, টাকা লুট করেছি আমি। যদি তোর সাহস থাকে তাহলে আমার গায়ে ছবক মার। হচ্ছে।
হুঁশিয়ার দস্যু, আর এক পা অগ্রসর হলো আমি তোমাকে এ ভবলীলা শেষ করে দেবো।
আরে বোকা, এত সহজে এই দুষ্ট জাফরানকে কতল করা যায় না। দেখেছিস আমার হাত এটা কি? আমি তোকে ট্যাবলেটের মতো গিলে খাবো। যা, এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যা।
বেশ, আমি চলে যাচ্ছি, তবে আমার নাম সেনাপতি রাহাত। এই বাদলা প্রতিশোধ করাই গন্ডায় আদায় করে নেব।
যাও বৃদ্ধ,
কে কে তুমি বাবা?
আমি সত্যের পূজারী আর অসত্যের জম। যেখানেই দেখবো গরিব দুঃখী দুঃখে দুঃখে কাঁদছে, পেটের খিদায় থরথর করে কাঁপছে, আর ডেকে ডেকে বলছে, ওগো কে কোথায় আছো?
তুমি বাবা?
তার বেশি ছুটে যাই। এই নিন, এই অনেক টাকা আছে, এই টাকাগুলো নিয়ে আপনি নির্ভয়ে চলে যান।
টাকা, টাকা, এই টাকা আমি নিতে পারবো না বাবা। এই টাকাই যে আমার সর্বনাশের।
কেঁদে দাও আমাকে, কেঁদে দাও। হায় রে যুগের মানুষ, তোমরা কি আমাকে না কে মারবে? কেঁদে দাও, দাও আমাকে, কেঁদে দাও।
আয় ভিক্ষুক, তুমি ভিক্ষে করছো কেন?
ভিক্ষে করেছি কেন? তাহলে তুমি জানতে চাও?
আমি জানতে চাই, তুমি কেন ভিক্ষে করছো?
তুমি জানো সেনাপতির হাতে আমাকে কত বিক্রেত করে দিয়েছে। তাই তো আমার সম্পূর্ণ বাড়ি ঘর জ্বালিয়ে পুড়ে চারকার করে দিয়েছে। বাধা দিতে গেলে আমার সব সর্বনাশের ভেসে চলে গেছে। দাও আমাকে কিছু ভিক্ষা দাও।
এই নাও বৃদ্ধ, এখানে অনেক টাকা আছে, এই টাকা দিয়ে তুমি তোমার হারিয়ে যাওয়া সম্পদ গড়ে তুলবে। এবার তুমি নির্ভয়ে চলে যাও।
চলে যাচ্ছি। তবে চাচ্ছি বাবা, যাওয়ার পূর্বে তোমাকে এই আল্লাহর কাছে আমি এই দু হাত তুলে প্রার্থনা করে দেই, তুমি যেন বাদশাহী হও, বাদশাহী হও।
আরে কি হবে আমার বাদশাহী ফিরে পেয়ে? আমার পিতা যিনি ছিলেন এত বড় বিশাল সাম্রাজ্যের অধিকারী, আজ সেই পিতা ওই পৃথিবীতে বেঁচে নেই। কি হবে আমার বাদশাহী ফিরে পেয়ে? আমি কি পারবো সেই পুরনো দিনগুলো খুঁজে পেতে, যেখানে সমস্ত উজানগরের মানুষগুলো একসঙ্গে চিৎকার করে বলতো জয় নাজির বাদশার জয়? কিন্তু কই, আজ তো তারা নাজির বাদশার নামে একই ফুটা চোখের পানি পর্যন্ত ফেলে না। তবে আর কি হবে আমার বাদশাহী ফিরে পেয়ে? আর কি হবে আমার বাদশাহী?
রূপা তোরে কর্ম বিয়া, কেবলাই আমার নাম, স্কুলেতে আসার পরে নাই যে কোনো কাম, তুই যে আমার জানের জান পরাণের পরাণ, তোরে না দেখিলে আমার বাজে না বেটা।
দেখ ক্যাবলা, আমার সঙ্গে দুষ্টমি করবে না, দুষ্টমি আমার ভালো লাগে না।
কইলি না, আমি তোরে মন প্রাণ দিয়ে তুই। আমি যেদিন তোরে প্রথম দেখছি এদিনে আমার সারা কলজা হুলচা তোরে ফেলছি। আর দুষ্টুমি ভালো লাগে না। এই মানুষ, এটা কি ঠিক আমার ভালোবাসার উপরে টাকা ফেলাইছে, আমার পাগল করা মনটা রে তুই ফিরে দে।
এই হাসাই কইছস, ও পাগল পাগল তোর মনটা ফিরাইলো তুই।
এই কে দুষ্ট দল, স্কুলে দুষ্টামি করছিস কেন?
এই আমরা হচ্ছি দুষ্টের দল, আর তুই কি ফুন্ডার দল? এই বেটা কথাবার্তা সাবধানে কই। আমি রূপারে কত জাতের ভালোবাসি, এরপরে তো আমার ভালোবাসার কোনো সারাই দেয় না। এটা সেরি না হয় জামা।
আনজাবি আনজাবি।
জানো জানো সজল ভাই, রূপার আমি প্রথম যেদিন দেখছি এদিনে আমি আরো ভালোবাসা ফেলাইছি। এখন আমারে ভালো ভালো
আমি ভালোবাসি।
আমার পাগল করা মনটা আমারে ফিরাই দিতে কো।
এই গাদা, মন আবার ফিরে দে কেমনে?
তাহলে কই বাড়াইছো কে? তখন ফিরাই দেন যাইব না, আর কোনো যাইব না।
রূপা দে, আমার কাছে বড় দে।
তোর দিতে আমাকে করে দিব লোবা, আর লোবা আমাকে করে দে।
এই, আমি তোর কাছে পড়া দেবো কেন?
কে রে?
মাস্টার সাহেব আসলে তারপর আমি পড়া দেব।
আরে মাস্টার আলার ভিতরে টাটা ভালা মেরেছে।
কথা কথা আইতে দিছে। এই আইতে বাইতে বাইতে
আজকে আর মাস্টার আইব না। তোরা 2-3 ঘন্টা কইছে আমার কাছে বড় দিতে,
আমি তোর কাছে পড়া দেব না।
তোর বাপের কাছে দিবে। আসতে হবে।
কিরে কেবলা দুষ্টের দল,
এই এই কে এই গত কোন হালা আমার বাড়ি মারছে রে?
বাড়ি বাড়ি উঠতে
হ্যাঁ কোন হালা? ও স্যার, ও স্যার, স্যার আসসালামু আলাইকুম।
এখানে সুন্দর করে বস।
এই যে বলতাছি স্যার, স্যার, স্যার গো, আমার বইয়ের দুটো ভাতা ময়না সুরা দিয়া একবারে কাটতে দিছে।
বইয়ের পাতা আবার ছোড়া দিয়ে দেওয়া যায় নাকি বলতো?
দেওয়া যা স্যার। কোন দল স্যার? খেলার কি ফুটবল?
চুপ,
হ্যাঁ এটা বাড়ি মানুষ করে।
এখানে বস। বইয়ের কথা মুখে বল।
ও এই কথা আগে কইলে তো।
বল। বৃক্ষ রসক্ত বৃষ্টি।
কই স্যার কই?
হ্যাঁ বল।
মাস্টার সাহেব অতি দুষ্ট।
চুপ কাদা।
বাড়ি মারিস রে বেটা।
আচ্ছা সজল, বলো তো তুমি সবচাইতে কোন দুনিয়া ঢেউ বেশি?
স্যার, মনের দরিয়া ঢেউ বেশি।
সাবাস সজল, সাবাস।
আমার কি তা? এই হালা বড় লোক দেখা হেডা হইছে, আর আমরা তো হয় না। তোমারে কোন হালা হেলে হইছে?
বেয়াদব, বস এখানে।
রূপা
তুমি বলো তো মা, কোন জিনিস ভাগ করা যায় না?
স্যার, লেখাপড়া বাক করা যায় না।
দুটো ট্যাং ভাগ করা যায় না।
সাবাস সাবাস।
ছাত্রগণ, আজ আমি এক জায়গায় বেড়াতে যাব, তাই তোমাদের সকলের ছুটি।
আর আমি আপনারে দিছি ছুটি, আপনি যাবাই যাবাই। হে রূপা, মাস্টার গেছে গা, এদিকে আস, এদিকে আস, আইবি না? হে বেটার নাম মু। আচ্ছা আইবে না বলে কি করবো? সজল ভাই, তোমার কাছে আমার জিনিসটা রান্না মত হয়ে যাইতাছি, দেখো তোমার মানিজ্জত মাইরো, তের মানিজ্জত মাইরো না।
ঠিক আছে,
তুমি কইছো তোমার তোমার পাশে হাত দিয়ে তো মানিজ্জত মারবো না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
যাই গো রূপা, যাই গে।
কি রূপা, তুমি যাবে না?
না, আমি যাব না।
তাহলে আমি চললাম।
শোনো শোনো ও গো বন্ধু, কইতে তোমারে।
সত্যি রূপা, তুমি আমাকে
ভালোবাসি বন্ধু।
এসো প্রাণ প্রিয়সী, তুমি আমার কাছে এসো।
বন্ধু, পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে,
হ্যাঁ হ্যাঁ,
তার নাম ভালোবাসা, এর নাম জলে পুড়ে মরার যদি কোনো সুযোগ থাকে, তারই নাম ভালোবাসা, তারই নাম, তারই নাম ভালোবাসা, তারই নাম। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই সেখানে তোমাকে পাই খুঁজে পাই। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই সেখানে তোমাকে পাই খুঁজে পাই। পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, তার বিনিময়ে ভালোবাসা, তারই নাম প্রেম, তারই নাম ভালোবাসা, তারই নাম। চলো বন্ধু, সময় অনেক হয়েছে।
তাই চলো।
পৃথিবীতে সুখ।
যাবে।